এবার নিজেদের পথে ইসরায়েলকে শাস্তি দেওয়ার ঘোষণা ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের। আবারও গাজায় হামাসের হামলায় নিহত একজন ইসরায়েলি সেনা। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছুঁই ছুঁই। আরো জানিয়ে দিব, এবার ফাতে ক্ষেপণাস্ত্র ইরান রাশিয়ার চুক্তিতে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলে হামলা না চালাতে ইরানের প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর আহ্বান। পাকিস্তানে প্রথমবারের মতো বিচারের মুখে সাবেক আইএসআই প্রধান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠিয়ে যে বার্তা দিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার নিজেদের পথে ইসরায়েলকে শাস্তি দেওয়ার ঘোষণা ইরানের। ইরানের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বলেছেন, ইরানের রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলের জন্য ইরানের কঠোর প্রতিশোধ আসছে দ্রুতই। খতম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের deputy coordinator brigadier general Ali Shadmani রবিবার রাশিয়ায় বলেছেন, প্রতিশোধ নেওয়ার প্রক্রিয়া চলমান। এই সদর দপ্তর ইরানি সশস্ত্র বাহিনীর মধ্যে যৌথ সামরিক অভিযানের পরিকল্পনা ও সমন্বয়ের দায়িত্বপ্রাপ্ত আলী সাদমানি বলেছেন, এই পদক্ষেপের নানা দিক বিবেচনাধীন রয়েছে। তিনি আরো জানিয়েছেন, ইরান অবশ্যই প্রতিশোধ নেবে। এই হত্যাকাণ্ডে গত মাসের শেষের দিকে তেহরানে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া এবং তার একজন দেহরক্ষী নিহত হন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া ইরানের রাজধানীতে ছিলেন। নৃশংসতার পরপরই ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার বিষয়ে সতর্ক করে বলেছিলেন, ফিলিস্তিনি প্রতিরোধ নেতার রক্তের প্রতিশোধ নেওয়া ইরানের কর্তব্য। এদিকে রাশিয়ার এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের। ইউক্রেনের শীর্ষ কমান্ডার দাবি করেছেন, কিয়েভের বাহিনী রাশিয়ার কুরস্কের অন্তত এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করছে। মঙ্গলবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, আড়াই বছর চলা যুদ্ধে এটি ইউক্রেনের সবচেয়ে বড় আন্তঃসীমান্ত অনুপ্রবেশ। কমান্ডার আলেকজান্ডার সিরস্কি বলেছেন, ইউক্রেনের সেনারা কুরস্ক অঞ্চলে আক্রমণাত্মক অভিযান পরিচালনা অব্যাহত রাখবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া ইউক্রেনের কাছে যুদ্ধ এনেছিল, কিন্তু এখন সেই যুদ্ধ রাশিয়ার কাছে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
এমন পরিস্থিতির মধ্যে কুরস্ক অঞ্চল থেকে প্রায় এক লাখ একুশ হাজার বাসিন্দাকে সরিয়ে নিয়েছে রুশ কর্তৃপক্ষ। পুতিনের সঙ্গে এক বৈঠকে পরিস্থিতি খুব কঠিন উল্লেখ করে কুরস্কের ভারপ্রাপ্ত গভর্নর আলেক্সি স্মিরনভ জানিয়েছেন, ইউক্রেনের বাহিনী এই অঞ্চলের আঠাশটি গ্রাম এখন নিয়ন্ত্রণ করছে। শুধু তাই নয়, ইউক্রেনের নিয়ন্ত্রিত এলাকায় এখনো দুই হাজার রুশ নাগরিক রয়ে গেছে। এ হামলার জবাবে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, ইউক্রেন যোগ্য জবাব পাবে। আবারও গাজায় হামাসের হামলায় নিহত একজন ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের অভিযানে নিহত হয়েছে আরও এক ইসরায়েলি সেনা। উনিশ বছর বয়সী সেনা সদস্যের নাম ওমার গিনিসবার্গ, জানিয়েছে দেশটির একাধিক সংবাদ মাধ্যম। রোববার গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বাহিনীর অবস্থানে গেরিলা হামলা চালায় হামাস সদস্যরা। এ সময় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় নিহত হয় ওই ইসরায়েলি সেনা সদস্য। গাজায় এই নিয়ে প্রাণ গেছে তিনশোরও বেশি ইসরায়েলি সেনা সদস্যর। গত বছর সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকেই গাজায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। আইডিএফ এর বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে হামাস, ইসলামিক জিহাদ সহ স্বাধীনতাকামী বিভিন্ন সংগঠনও। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছুঁই ছুঁই। ইসরায়েলের অবিরাম বিমান ও স্থল হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহতের সংখ্যা প্রায় চল্লিশ হাজারে পৌঁছেছে। ইসরায়েলের চলমান বর্বর আক্রমণে শুধু গত চব্বিশ ঘন্টায় আরো একশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এতে করে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার নয়শো জনেরও বেশি। একই সঙ্গে আহত হয়েছেন আরো বিরানব্বই হাজারের বেশি মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলের আক্রমণে প্রায় দশ হাজার মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, যাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। রাস্তায় আটকা পড়া এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল গাজায় তার হামলা অব্যাহত রেখেছে। অবরুদ্ধ এই উপত্যকায় প্রায় বিশ লাখ মানুষ ইতোমধ্যে তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। ইসরায়েলের এই আক্রমণে গাজার অবকাঠামো ষাট শতাংশ ধ্বংস হয়ে গেছে, যার ফলে খাদ্য, পানি এবং ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। এবার ফাতেহ ক্ষেপণাস্ত্র ইরান রাশিয়ার চুক্তিতে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ইরানের তৈরি Fateh three six zero ballistic ক্ষেপণাস্ত্র নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অত্যন্ত আগ্রহী। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য রাশিয়ার বেশ কিছু সামরিক সদস্য ইতোমধ্যেই ইরানে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সক্ষমতা বাড়াতে ইরান শীঘ্র এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে যাচ্ছে। ইউরোপীয় গোয়েন্দা সূত্রগুলোর মতে তেরোই ডিসেম্বর তেহরানে রাশিয়া ও ইরানের মধ্যে এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে একটি চুক্তি হয়েছে। ফাতে থ্রি সিক্স জিরো ক্ষেপণাস্ত্র একশো বিশ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম এবং এটি একশো পঞ্চাশ কেজি ওয়ারহেড বহন করতে পারে। রাশিয়ার সামরিক সদস্যরা এই ক্ষেপণাস্ত্রের পরিচালনা শিখে নেওয়ার পরেই সেটি রাশিয়ায় পাঠানো হবে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো এই ধরনের হস্তান্তরের সম্ভাব্য প্রতিক্রিয়ায় দ্রুত এবং কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। ইরানের এই সমর্থন ইউক্রেন যুদ্ধের উত্তেজনা আরো বাড়াবে বলে আশঙ্কা করা হচ্ছে। মস্কো ও তেহরানের মধ্যে সম্পর্ক গত কয়েক মাসে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা পশ্চিমা দেশগুলোকে উদ্বিগ্ন করে তুলেছে। মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একজন মুখপাত্র এই চুক্তি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, যা ইরান রাশিয়ার সামরিক সহযোগিতায় নতুন মাত্রা যোগ করেছে। এদিকে ইসরায়েলে হামলা না চালাতে ইরানের প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর আহ্বান। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইসরায়েলে হামলা না চালাতে ইরানের নতুন প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছেন। এক ফোন কলে তিনি এ আহ্বান জানান। খবর বিবিসির। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, একটি ভুল হিসাব নিকাশ ভয়াবহ ঝুঁকি তৈরি করতে পারে, এজন্য শান্ত ও সচেতন থাকার সময় এখনই। দুই হাজার একুশ সালের মার্চে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং হাসান রুহানির সঙ্গে ফোনে কথা বলেছিলেন। এরপর এই প্রথম যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ও ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আবার ফোনে কথা বলা হলো। তাদের মধ্যে দীর্ঘ তিরিশ মিনিট আলাপ হয়। এদিকে এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানি ইসরায়েলে হামলার হুমকি বন্ধে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে। একই সঙ্গে এই চার দেশের নেতারা ইরানের হামলার বিপরীতে ইসরায়েলের প্রতিরক্ষা সুবিধা এবং ইরান সমর্থিত বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের উপর হামলা চালানোর কথা জানিয়েছে। সম্প্রতি হামাসের প্রধান এবং হিজবুল্লাহর একজন সিনিয়র নেতা নিহতের ঘটনায় মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এবার পাকিস্তানে প্রথমবারের মতো বিচারের মুখে সাবেক আইএসআই প্রধান। পাকিস্তানের সাবেক আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে হেফাজতে নিয়েছে দেশটির সেনাবাহিনী। দেশটির টপ সিটি আবাসন প্রকল্প কেলেঙ্কারির ঘটনায় তার সামরিক আদালতে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সোমবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। পাকিস্তানে এর আগে ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের কোন প্রধানকে কখনো সামরিক আদালতে বিচার করা হয়নি। দেশটিতে সেনা প্রধানের পর আইএসআই এর প্রধানকেই সবচেয়ে বেশি প্রভাবশালী ব্যক্তি হিসেবে ধরা হয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, পাকিস্তান সুপ্রিম কোর্টের দেওয়া আদেশের আলোকে লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। টপ সিটি মামলায় তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটির সঠিকতা নিশ্চিত করতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর আইনের ভিত্তিতে তার বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা শুরু করা হয়েছে।
এবার মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠিয়ে যে বার্তা দিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে ইরানের হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র। সেখানে উত্তেজনা বাড়তে থাকায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দ্রুত রণতরী পাঠানোর পাশাপাশি নতুন করে সাবমেরিন পাঠানো হচ্ছে। ইরানের হুমকির মুখে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে ফোন আলাপের পর এ পদক্ষেপ নেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। পেন্টাগন জানিয়েছে, অস্টিন ইউএসএস জর্জিয়া নামে সাবমেরিনটিকে মধ্যপ্রাচ্য যেতে নির্দেশ দিয়েছেন। ইউএসএস জর্জিয়া মূলত ক্রুজ ক্ষেপণাস্ত্রে সজ্জিত একটি পারমাণবিক সাবমেরিন। এটি ইতালির কাছে মহড়া শেষে ভূমধ্য সাগরে কাজ করছিল। এছাড়া অস্টিনের পক্ষ থেকে রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও এফ থার্টি ফাইভ সি যুদ্ধ বিমান মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ওই অঞ্চলে থাকা আরও একটি রণতরীর স্থানে ইউএসএস আব্রাহাম লিঙ্কন মোতায়েন রাখা হবে। এ রণতরীকে দ্রুত গন্তব্যে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণত মার্কিন ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনগুলোর গতিবিধি খুব কমই প্রকাশ্যে জানানো হয়। এ ধরনের সাবমেরিনের কাজ গোপনীয়, তাই সাবমেরিনটিকে মোতায়েনের প্রকাশ্য ঘোষণাকে ইরান ও তার মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠীগুলোর জন্য স্পষ্ট বার্তা হিসেবে দেখা হচ্ছে। bbc বলছে, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েল ও মার্কিন স্বার্থ রক্ষায় এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। অস্টিন বলেছেন, মিত্রকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত তারা।